ভাই দুই হাজার চব্বিশে যত ভাইরাল ফেন্সি ড্রেসের কালেকশন আছে সব দেখাবো ভাই।
হ্যাঁ ভাই,
যে দেখেন
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আয় আরে ভাই, হ্যাঁ হুম
ভাই, এদিক সেদিক কতের জন্য, এই যে দেখেন, এই যে দেখেন ড্রেস ইন্ডিয়ান কোয়ালিটি দুই হাজার চব্বিশের লাল পরি ছবি সহ স্যাম্পল পেয়ে যাবেন।
লাল পরি,
এই যে দেখেন মাত্র একশো তিরিশ টাকা আছে ইনশাল্লাহ, সম্পূর্ণ ভাইরাল, আপনাদের আকর্ষণ।
হুম আছে মাল। আরে ভাই পরি পরি আল্লাহ,
এই যে আগুন, এটা হচ্ছে লাল পরি। আপনি যদি সিজনে ব্যবসা করতে চান আর আমার এই ভিডিওটা না দেখেন Narail Tv তে, তাহলে আপনি লস করবেন।
হ্যাঁ এই যে, হ্যাঁ
এটা এলেক্স এর মধ্যে একটা ডিজাইন দেখা বলি দিই, পুরান যারা তারা সাইজ বললে বুঝে কথা এক। এই যে দেখেন পরিমাণ ডিজাইন, আল্লাহর রহমত লাগবে, ওয়ান পিস লাগবে।
ভাই, ওরে ভাই ঈদ কালেকশন, হুম
এগুলা পাঁচ থেকে সাত বছরের। অন্তত এই ভিডিওর মাধ্যমে আপনার মাল সম্পর্কে, রেট সম্পর্কে ধারণা হবে। এই যে একটা ডিজাইন আছে দেখেন, মাত্র তিনশো নব্বই টাকা।
মাশাআল্লাহ, ওরে ভাই, হুম
এই যে বারবি ফ্রক ছয় থেকে নয়, নয় থেকে বারো, এটার গ্রুপ আছে তিরিশ বত্রিশ।
ভাই, হুম ওরে ভাই,
দেখছেন অনেক সুন্দর ডিজাইন দেওয়া আছে, যোগাযোগ করবেন।
ওরে নাইরা রে দেখেন, হুম মাশাআল্লাহ, চমৎকার হিট।
একটা ডিজাইন দেখেন, এই যে আল্লাহ, এই যে দেখেন, এটা কিন্তু আগের ভিডিওতে আমি কালারিং মালটা দেখাইছি, দুইটা ডিজাইন আপনাদেরকে ধারণা দিচ্ছি।
ওরে কালেকশন দেখেন, সব ফাতেমা ফ্যাশন আনকমন, তাই না ভাই?
দেখেন ইনশাআল্লাহ। এই যে দেখেন একশো পঞ্চাশ টাকা।
দুই হাজার চব্বিশ সালের ঈদের পার্টি ড্রেস এবং ফেন্সি ড্রেস দেখাবো। শরীফ ভাই কই রে শরীফ ভাই, কি অবস্থা ভাই?
এই যে ভাই,
কি দেখাবেন আজকে ভাই?
ভাই দুই হাজার চব্বিশে যত ভাইরাল ফেন্সি ড্রেসের কালেকশন আছে সব দেখাবো ভাই, মালের নিচে পড়ে গেছি।
হ্যাঁ ভাই, সব দেখাবেন আজকে ভাই?
জি ভাই, জি ভাইয়া, এগুলা দুই হাজার চব্বিশে যত আগুন ড্রেস আছে, যত আগুন ডিজাইন আছে সব, এই যে দেখেন
মালের নিচে পড়ে গেছেন ভাই? এ ভাই কি রে ভাই এগুলো ভাই? হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই, ওয়াও, মাশাআল্লাহ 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 ভাই।
সব দুই হাজার চব্বিশের,
ভাই এই যে এইগুলো কি ভাই? এগুলো এইগুলো
এই যে সব দুই হাজার চব্বিশের, এই যে দেখেন জি সব দুই হাজার চব্বিশের যত ভাইরাল কালেকশন।
চব্বিশের ভাই। আচ্ছা ভাই একটু এদিকে একটু এদিকে দেখেন, এই যে দেখেন, আর আরে ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঈদ কালেকশন সব, হ্যাঁ ভাই।
আর ভাই এদিক সেদিক কত দিক, সব দিকে তো ভিউয়ার্সদের জন্য। এই যে দেখেন দুই হাজার চব্বিশের যত ঈদ কালেকশন আছে, এই যে দেখেন
আচ্ছা, হুম হুম ওরে কালেকশন দেখেন,
সমস্ত বারবি ড্রেস ইন্ডিয়ান কোয়ালিটি দুই হাজার চব্বিশের, সব দুই হাজার চব্বিশের একেবারে নিত্য নতুন আনকমন।
হ্যাঁ হ্যাঁ, হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ দা মাশাআল্লাহ, হ্যাঁ
ভিউয়ার্সরা যদি আনকমন কিছু চান তাহলে Narail Tv চ্যানেলে ফাতেমা ফ্যাশনের ভিডিও দেখেন ইনশাআল্লাহ।
দেখতেই হবে। আর ভিডিওটা ফুল,
যদি ভিডিওর মাধ্যমে উপকৃত হতে চান তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন, তাহলে উপকৃত হবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ সমস্ত মার্কেট চ্যালেঞ্জ ফাতেমা ফ্যাশন।
হুম ভাই আপনার পিছনে কি ভাই?
এই যে পিছনে বড়দের, পিছনে দশ থেকে পনেরো বছরের, আমার কাছে একবারে এ টু জেড, মানে বাচ্চা থেকে বাচ্চার মা পর্যন্ত যত সাইজ আছে সব সাইজ পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা, হুম হুম হ্যাঁ, সব শেষ হয়ে যাবেন ভাই?
সব পার্টি ড্রেস চান, সুতি চান, এলেক্স চান, নাইরা চান, জর্জেট চান, লিলেন চান, সমস্ত আইটেমের যত কোয়ালিটি ইনশাল্লাহ ভাই।
ভাই হ্যাঁ হুম হ্যাঁ ভাই, এতে মাল একদম মাটি পর্যন্ত ভাই মাল আপনার ভাই। হ্যাঁ
এখানে আমার অর্ধেক স্যাম্পলও নাই, আরো আছে, আরো আছে, এখানে রাখার জায়গা পাই না ভাই।
হ্যাঁ হ্যাঁ, আরো আছে। আরে ভাই।
ইনশাল্লাহ যাদের বেশি লাগবে আমাদের
হ্যাঁ, আজকের ভিডিওটা দুই হাজার চব্বিশ সালে ঈদ কালেকশন শুধু।
সম্পূর্ণ ঈদ কালেকশন, সম্পূর্ণ ঈদের যে ড্রেসগুলো
ভাই ফার্স্ট আমাদের কে দেখাবেন না এখন ভাই?
ভাই ফার্স্ট টাইমে জিরো সাইজের গুলো দেখামো, যেহেতু জিরো থেকে এটা একবারে লাল পরি, লাল পরি জিরো থেকে একদম বড় পর্যন্ত, আমাদের যেহেতু সাইজ জিরো থেকে আঠারো বিশ বছর পর্যন্ত, এগুলা জিরো সাইজের গুলা দিয়ে শুরু করলাম ইনশাল্লাহ।
এটা কি রে ভাই? লাল পরি, মাশাআল্লাহ। হুম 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 আচ্ছা।
দর্শক আপনারা বাংলাদেশের যে যেই প্রান্তে ব্যবসা করেন, পুরান ব্যবসায়ী হন অথবা নতুন হন, আপনারা আমার এখানে সরাসরি আসবেন, দেখে মাল নিয়ে যাবেন।
হুম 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 হুম
আর যদি কেউ আসতে না পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হুম
সমস্ত আইটেম, যত আইটেম আছে এবং আপনি যেই রকম চান ঠিক ওই রকমের আইটেমগুলা ছবি সহ স্যাম্পল পেয়ে যাবেন।
হুম হুম হুম
স্যাম্পল দেখে দেখে অর্ডার করে বাংলাদেশের চৌষট্টি জেলায় কন্ডিশন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
ওরে ভাই চমৎকার কালেকশন। হ্যাঁ ঠিক আছে।
এগুলা হচ্ছে জিরো থেকে এক বছর ওয়াশ কাপড়ের, প্রত্যেকটার সাথে একটা করে প্যান্ট দেওয়া থাকবে।
হুম হুম মাশাআল্লাহ চমৎকার দেখেন।
জি, আমাদের কাছে এই যে দেখেন মাত্র একশো তিরিশ টাকায়।
হুম একশো তিরিশ টাকা। হ্যাঁ
আমাদের কাছে আপনারা যদি প্রোডাক্ট নেন একশো টাকা থেকে শুরু করে আপনি হাজার টাকা পর্যন্ত যেই কোনো ধরনের চান ইনশাল্লাহ আমরা আপনারে দিতে পারবো।
হুম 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 চমৎকার চমৎকার কালেকশন ভাই মাশাআল্লাহ।
জি, এই যে দেখেন আমাদের হিউজ পরিমাণ সুতি, এলেক্স, আপনার লিলেন, অনেক অনেক আইটেমের মাল আছে ইনশাল্লাহ।
হুম হুম
আপনারা যোগাযোগ করলে সব পেয়ে যাবেন।
হুম
আজকের ভিডিওতে শুধুমাত্র ফেন্সি আইটেমগুলা দেখামু, সুতি অন্য আইটেমগুলা দেখামু না।
হুম হুম ওকে, স্পেশাল ভিডিও ঈদ উপলক্ষে।
তো ভিউয়ার্স আরেকটা কথা, স্পেশাল ভিডিও বরাবরের মতোই আরেকটা কথা আপনাদের জন্য, যদি ভিডিওর মাধ্যমে উপকৃত হতে চান শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাল্লাহ আশা করি মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন।
হুম হুম ওরে ভাই হ্যাঁ আচ্ছা,
সম্পূর্ণ ভাইরাল কালেকশন গুলা পাবেন, সম্পূর্ণ এই যে সম্পূর্ণ ভাইরাল।
ওরে ভাইরাল। হ্যাঁ আচ্ছা, ফেন্সি ড্রেস।
দাঁড়ান আমি একটু একটা একটা করে সুন্দরভাবে দেখাচ্ছি। যাক, কম রেটের চাইলে কম রেটের আছে।
ওকে দেখান ভাই। আচ্ছা হুম আচ্ছা
এই যে কম রেটের মাত্র দুশো বিশ টাকা, এক থেকে তিন বছর, ষোলো আঠারো বিশ, এগুলার সমস্ত সাইজ আছে।
হুম হুম
এই যে দেখেন মাত্র দুশো তিরিশ টাকা, এক বছর থেকে বারো বছর সব গ্রুপ পাইবেন।
আচ্ছা হুম আচ্ছা, এই দেখেন মাল।
এই যে এবার হইল আপনাদের আকর্ষণ, সামনে এবং পিছে অল ওভার পরি থাকবে, অল ওভার পরি।
আরে ভাই হুম হুম হুম
এই যে একটু ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখেন, এগুলা যত ভালো নামি দামি স্টোর আছে ইনশাআল্লাহ আপনারা সব জায়গায় বেচতে পারবেন, সব শোরুম কোয়ালিটি, সামনে পিছনে অল ওভার।
ওরে ভাই হুম সব যা চলবে। হ্যাঁ ভাই, সব শোরুম কোয়ালিটি মাল। ওরে ভাই কোয়ালিটি কি এগুলো? মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন,
এগুলো আপনারা রেটের দিক দিয়ে যদি জিজ্ঞেস করেন, এই মালগুলা একবারে কোয়ালিটি সম্পূর্ণ আল্লাহর রহমতে চিপ রেট।
দেখলে ভালো লাগে। চিপ রেট একবার। হ্যাঁ ভাই আচ্ছা,
ঈদ উপলক্ষে সবাই চায় তার বাচ্চার জন্য একটা আনকমন ডিজাইনের জামা নেবে।
ভালো ড্রেস পরার জন্য অবশ্যই। হুম এ ভাই এটা পরি পরি আর লাল পরি।
এই যে এদিকে আরো ডিজাইন আছে দেখেন, এই যে আগুন, এটা হচ্ছে লাল পরি, দেখছেন?
অনেক ডিজাইন আছে ভিডিওতে, সব দেখানো সম্ভব না, আমি জাস্ট ধারণা দিব আপনাদেরকে কি কি আছে, জাস্ট ধারণা দিব।
হুম কি কি আছে, কি কি পাওয়া যায়। হ্যাঁ
আপনারা ফাতেমা ফ্যাশনে আসলে সমস্ত আইটেমগুলো পেয়ে যাবেন, না আসতে পারলে ইমো এবং হোয়াটসঅ্যাপে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন।
হুম ওরে ভাই, হুম মাশাল্লাহ মাশাল্লাহ।
বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কন্ডিশন কুরিয়ারে আপনারা নিতে পারবেন।
হুম এই ভিডিও না দেখলে ভাই জীবনে অনেক মন লস করবে ভাই।
আপনি যদি সিজনে ব্যবসা করতে চান আর আমার এই ভিডিওটা না দেখেন Narail Tv তে, তাহলে আপনি লস করবেন, কারণ আপনি লাভের মালগুলা পাইবেন না
হ্যাঁ এই যে হ্যাঁ ভাই Narail Tv সবসময় একটু ভালো কিছু দেওয়ার চেষ্টা করে ভাই, ঠিক আছে? এই যে দেখেন, ও
ইনশাল্লাহ। আপনারা গত বছরও Narail Tv তে আমার এই যে দেখেন সামনে যেই লেস পিছনেও সেম, একবারে অল ওভার থাকবে আমার ভিডিওটা।
হ্যাঁ হ্যাঁ গত বছর তো ভাই ভিডিও সবচেয়ে হিট ভাই।
জি ইনশাল্লাহ সবার চাইতে আমার ভিডিওটা সবচেয়ে হিট হয়েছে বেশি।
হুম এই যে দেখেন, ও
এই যে দেখেন একেবারে আনকমন যত বারবি কোয়ালিটির আছে সব ডিজাইনগুলো পাবেন ইনশাআল্লাহ।
হুম গত বছর তিন লাখের উপরে গেছে ভাই ভিডিওটা, এত হিট করেছে ভিডিওটা দেখেন।
জি তিন লাখ আশি হাজার।
ইনশাল্লাহ এবারও তিন লাখ আশি হাজার।
জি এই যে দেখেন আনকমন ডিজাইনের শেষ নাই আল্লাহর রহমতে, আমি দেখাইতেছি, মনোযোগ সহকারে ধৈর্য ধরে দেখেন।
ও রে ভাই, হ্যাঁ আচ্ছা স্টেপ বাই স্টেপ। হ্যাঁ ও হুম আচ্ছা,
জি বড় থেকে ছোট পর্যন্ত জাস্ট একটু একটু ধারণা দিব আপনাদেরকে। এই যে এদিকে পিছনেও অনেক ডিজাইন আছে, তারপরে এই যে এদিক দিয়ে নায়রার বহু ডিজাইন আছে, আলিয়া ঘাটের আছে, এলেক্সের আছে, আইটেমের শেষ নাই।
ওরে ভাই, হুম হুম
নেক্সট এলেক্সের মধ্যে একটা ডিজাইন দেখাচ্ছি, খুব হিট, এক বছর থেকে বারো বছর পর্যন্ত সকল গ্রুপ পাবেন।
হুম
এটা হচ্ছে চার থেকে ছয় বছরের, মাত্র চারশো টাকা।
হুম হুম চারশো টাকা।
আর ছোটটা তিনশো চল্লিশ টাকা, বড়টা চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওয়াও, হুম
এগুলোর মধ্যে হিউজ পরিমাণ ডিজাইন আছে। এটার গ্রুপ আছে ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ, মানে এক থেকে তিন, চার থেকে ছয় আর ছয় থেকে নয়।
হুম হুম হুম
বয়সটা বলার উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা নতুন, কারণ আল্লাহর রহমতে আমাদের এই ভিডিও দেখে অনেক নতুন মানুষ ব্যবসার মধ্যে মনোযোগী হয়েছে, তাদের জন্য আমরা বয়স বলি দিই।
হুম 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 হুম
পুরান যারা তারা সাইজ বললেই বুঝে।
হুম হুম
এগুলোর মধ্যে হিউজ হিউজ পরিমাণ ডিজাইন আছে, জাস্ট ধারণা দিচ্ছি, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন।
হুম হুম
এই যে দেখেন এক বছর থেকে পনেরো বছর পর্যন্ত সকল গ্রুপ আছে, এটা মাত্র চারশো ষাট টাকা।
হুম হুম হুম
এর মধ্যে যদি আরো কম দামের চান, কম দামের আছে, তিনশো টাকা দামের চাইলে তিনশো টাকা দামেরও আছে।
হুম হুম
আবার যদি তার চাইতে আরো বেশি দামের চান, আমি বলছি মোট কথা একশো থেকে হাজার এর ভিতরে আপনাদের যে যার যে রকম চাহিদা, চাহিদা অনুযায়ী নিতে পারবেন, শুধু বললেই হবে ইনশাআল্লাহ।
হুম হুম ইনশাল্লাহ।
এই যেগুলো ওয়াশের মধ্যে দেখেন জিরো থেকে বারো বছর পর্যন্ত অন্তত পাঁচশোর উপরে আইটেম আছে, অন্তত পাঁচশোর উপরে।
হুম হুম কি কন রে ভাই? হুম
প্রমাণ চান? প্রমাণ চাইলে এই যে দেখাই, প্রমাণ দেখতেছেন না?
না ভাই, পরে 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 থাক ভাই, থাক থাক থাক, পরে দেখবেন ভাই। আমি জানি ভাই আপনার দোকানে ভাই ফাতেমা ফ্যাশনে আসলে ভাই কাস্টমাররা নতুন কিছু পাবে, আমি জানি ভাই এটা ভাই, ঠিক আছে?
ইনশাআল্লাহ আছে। এই যে দেখেন, এই যে এই যে হিউজ পরিমাণ ডিজাইন আল্লাহর রহমতে যত আনকমন। এই যে সুতি একটা দুইটা দেখাই, অনেকে তো নাইলে মনে করবে যে ভাইয়া শুধু বলছে, আছে কিনা তার গ্যারান্টি কি।
হুম হুম
ষোলো থেকে বত্রিশ পর্যন্ত সকল গ্রুপ ইনশাআল্লাহ।
হুম হুম মাশাল্লাহ,
এই যে দেখেন, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, দাম সহ মালের স্যাম্পল আপনাদের ফোনে দিয়ে দিব।
ইনশাল্লাহ।
আর আমাদের এই মার্কেটে আপনার চারশোর উপরে দোকান আছে, আপনি আসবেন, এসে দেখবেন, দেখে পুরো মার্কেট ঘুরে তারপরে নেবেন।
জি ভাই। হুম হুম
আর আপনার যে শুধু আমার আইটেম নেবেন তা না, আপনার শার্ট লাগবে, প্যান্ট লাগবে, ওয়ান পিস লাগবে, টাইস লাগবে, প্লাজো লাগবে, হুঁশিয়ারি আইটেম লাগবে, ইনশাল্লাহ আমাদের এখানে আসলে এ টু জেড আপনার প্যাকেজ কমপ্লিট।
হুম আর একেজ ওরে ভাই
আপনার রেডিমেডের ব্যবসা করতে যা লাগে আমাদের মার্কেটে আসলে এক মার্কেট থেকে পুরো প্যাকেজ কমপ্লিট, বোরকা, থ্রি পিস, প্যান্ট সহ মাত্র তিনশো বিশ টাকা।
এরকম ইনশাল্লাহ। ওকে, তিনশো বিশ টাকা। হ্যাঁ,
জি, এই যে আরেকটা ডিজাইন আছে দেখেন, এগুলা পাঁচ থেকে সাত বছরের মাত্র দুইশো ষাট টাকা।
ওরে ভাই ঈদ কালেকশন। হুম হুম
অনেক ডিজাইন আছে। এই যে এই যে একটা মাল খুলছি দেখেন, এগুলোর মধ্যে হিউজ পরিমাণ ডিজাইন আছে, হিউজ পরিমাণ, দুইশো পঞ্চাশ থেকে শুরু করে চারশো পঞ্চাশ পর্যন্ত হিউজ পরিমাণ।
চব্বিশ সালে আপডেট। হুম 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 আচ্ছা।
এই যে আরেকটা ডিজাইন আছে দেখেন, ভিডিওটা যদি একটু লং হয় ধৈর্য ধরে দেখবেন, কারণ আপনাদেরকে ধারণা দেওয়ার জন্যই আমরা ভিডিওটি করছি।
হুম হুম
আপনি আমার কাছ থেকে নেন অথবা না নেন, যদি অন্যখান থেকে মাল নেন, অন্তত এই ভিডিওর মাধ্যমে আপনার মাল সম্পর্কে, রেট সম্পর্কে ধারণা হবে।
হুম আচ্ছা।
আমাদের চাইতে আপনাদেরই বেশি লাভ, আপনাদেরকে জানানোর জন্যই আমরা ভিডিওগুলো করি।
ওরে ভাই।
এই যে দেখেন, চার থেকে ছয়, পাঁচ পাঁচ থেকে সাত বছর লাগবে, পাঁচ থেকে সাত, এগুলোর মধ্যে হিউজ পরিমাণ ডিজাইন আছে।
হুম হুম
এই যে একটা ডিজাইন আছে দেখেন, এল এক্স এর মধ্যে বলছি না, অনেক ডিজাইন আছে, জাস্ট স্যাম্পল দিচ্ছি।
ইনশাল্লাহ। হুম হুম তিনশো আশি টাকা।
এটা মাত্র তিনশো আশি টাকা, পাঁচ থেকে সাত বছর। আর সাত থেকে দশ বছরেরটা নেবেন চারশো তিরিশ টাকা।
হুম
এই যে আরেকটা ডিজাইন আছে পরি দেখেন, এই যে মানে আনকমন ডিজাইন, আল্লাহর রহমত অভাব নাই।
হুম হুম
আপনারা ইচ্ছা করলে এই যে ভিডিওতে আমি স্যাম্পলগুলো দেখাইতেছি, স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিয়ে অর্ডার করতে পারবেন।
হুম হুম
যে আমি অন্য কোনো স্যাম্পল দেখতে চাই না ভাই, ভিডিওতে যা দেখছি তা নিমু, স্ক্রিনশট দিয়ে পাঠাই দিবেন, বাস আপনি ইনশাল্লাহ ওই ডিজাইনগুলো পেয়ে যাবেন।
হুম হুম ইনশাল্লাহ। হুম
এই যে ডিজাইন আছে মাত্র দুইশো আশি টাকা, পাঁচ থেকে সাত বছর, বাইশ চব্বিশ ছাব্বিশ, এটি পাকা সাইজ।
দুশো আশি টাকা। হুম হুম
এই যে ওয়াশের একটা মাল দেখেন মাত্র তিনশো নব্বই টাকা।
ওরে ভাই।
ওয়াশের মধ্যে শত শত ডিজাইন আছে, জাস্ট আপনাদেরকে ধারণা দিচ্ছি, একটা দুইটা করে ধারণা দিচ্ছি কি কি আছে।
হুম কি কি আছে?
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটার গ্রুপ হলো আপনার ষাটটা, চারশো বিশ, পাঁচশো বিশ, ছয়শো বিশ, সাতশো বিশ, এক বছর থেকে পনেরো বছর প্যাকেজ কমপ্লিট।
হুম হুম Packet complete.
জি, এই যে বারবি ফ্রক, এটা হচ্ছে পাঁচ থেকে সাত বছরেরটা, এটা পাঁচ বছর থেকে শুরু করি পনেরো বছর পর্যন্ত।
হুম হুম
এই যে দেখেন, অনেকে বলবে যে ভাই শুধু মুখ দিয়ে বলে, দেখায় না কেন?
হুম হুম
এই যে দেখছেন, একবারে এ টু জেড পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সবচেয়ে বড়টা নেবেন সাতশো পঞ্চাশ, ভাইরাল ভাইরাল, এটা ইন্ডিয়ান ডাইরেক্ট।
ঈদ কালেকশন সব, ঈদ কালেকশন ভাই। ওকে, মাশাআল্লাহ, চমৎকার চমৎকার ড্রেস না ভাই?
জি ইনশাল্লাহ অসংখ্য অগণিত ডিজাইন আছে আপনাদের পছন্দের। এই যে আমি জাস্ট কয়টা ধারণা দিচ্ছি, শুধুমাত্র ধারণা দিচ্ছি, যার যত দামের দরকার, যত শত ডিজাইন দরকার চাইলে পাবেন মাত্র তিনশো আশি টাকা।
হুম হুম হুম
এটা হচ্ছে ছয় থেকে নয় বছরের।
হুম
এই যে দেখেন আরেকটা ডিজাইন, ছয় থেকে নয়, নয় থেকে বারো, পরিহাতা, দুইটা ডিজাইনে এটা দুইটা গ্রুপ পেয়ে যাবেন।
হ্যাঁ হুম আচ্ছা।
এই যে দেখেন আঠাশ, তিরিশ, বত্রিশ, মানে ছয় থেকে নয় আর নয় থেকে বারো, পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ফুল বডি সিকোয়েন্সের কাজ করা, ফুল বডি।
হুম হুম হুম
এলেক্সের মধ্যে নিবেন, অসংখ্য ডিজাইন আছে।
হুম হুম হুম
এই যে পরিহাতার মালটা দেখেন, এটার গ্রুপ আছে দুই বছর থেকে শুরু করে তিনশো চল্লিশ, চারশো চল্লিশ, পাঁচশো চল্লিশ, এটা দশ বছর পর্যন্ত।
হুম হুম ওকে।
এই যে আরেকটা ডিজাইন দেখেন,
হুম
খুব সুন্দর, ইউনিক, সব গ্রুপ আছে তিনশো আশি, চারশো তিরিশ, এটা হচ্ছে সাত থেকে দশ, চারশো তিরিশ।
ওয়াও, মাশাআল্লাহ। হুম হুম
এলেক্সের আরো আরো আনকমন ডিজাইন আছে, এগুলো সব আমাদের নিজস্ব প্রোডাক্টের, নিজস্ব কারখানার, সাইজ ফিনিশিং ইনশাআল্লাহ।
হুম হুম
এই যে দেখেন
হুম
পাত্তি কাপড়ের মধ্যে দেখেন, পাত্তি এই বছরের একেবারে হিট।
ওরে আপডেট দেখেন।
ডিজাইনটা দেখেন, এটার কিন্তু এলেক্স বডিরটাও আছে সেম ক্যাটাগরির, আমি আমার আগের ভিডিওতে দিয়েছিলাম, এখান দিচ্ছি না।
হুম হুম
আপনারা যার যা প্রয়োজন আমার এখানে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে পাবেন। এই যে দেখেন আঠাইশ, তিরিশ, বত্রিশ, ছয়শো ষাট, পাঁচশো ষাট, চারশো ষাট, সব গ্রুপ আছে।
হুম হুম ওকে,
এটা হলো সাত থেকে দশ বছর। এই যে আর একটা ডিজাইন দেখেন, মালের কোয়ালিটি এই যে দেখছেন।
মাশাআল্লাহ। ওরে ভাই। হুম
এখন এখানে মুখে যাই বলবো না কেন কম হয়ে যাবে, আবার অনেকে বলবে যে চাপাবাজি করে।
হুম হুম
আমি আশা করবো এখানে আসবেন, আসার পরে মালটা হাতে নেবেন, দুই কেজি হবে ওয়েট।
হুম হুম
এইরকম কাপড় খাওয়াইছি আমরা, আমাদের মাল সম্পূর্ণ ক্যাটাগরি ভালো, উন্নত কোয়ালিটির মাল করি আমরা।
হুম হুম হুম
নেক্সট আপনার পাত্তি, ইন্ডিয়ান পাত্তির মধ্যে একটা ডিজাইন দেখেন, এই যে অনেক সুন্দর ডিজাইন।
ওরে ভাই। হুম হুম মাশাআল্লাহ।
এর মধ্যে প্রিন্ট আছে অন্তত দশ পনেরোটা প্রিন্টের আপনি মাল পাইবেন।
হুম কি কয় রে ভাই?
এই যে আরেকটা প্রিন্ট দেখেন, মানে আগুন জরা, এটা কি দেখছেন, এটা আরেকটা দেখেন, এই যে আরেকটা প্রিন্ট দেখেন, সব হিট।
হুম হুম ওরে ভাই, সব তো হিট ভাই। টু করে ভাই, বুকটা উঁচু করে দেবেন। হ্যাঁ এরকম, হ্যাঁ এই যে ভাই, হ্যাঁ এরকম।
এই যে দেখেন,
ওকে, আচ্ছা, এই একটা মাল দেখেন ভাই।
এই যে আরেকটা, এটার মধ্যে আরেকটা প্রিন্ট, মাত্র চারশো নব্বই টাকা। এটা একেবারে রঙিন বডির মধ্যে হাতালা।
ওরে ভাই, কালেকশন দেখেন।
এই যে দেখেন, এগুলো আপনার দশ থেকে পনেরো বছর, ছোট গ্রুপও আছে দুই বছর থেকে শুরু করে পনেরো বছর পর্যন্ত।
হুম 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 ওরে কালেকশন রে, ওরে কালেকশন দেখেন, সব রমজানের কালেকশন সব।
এই যে দেখেন দুই থেকে পনেরো, আল্লাহর রহমতে আপনারা সমস্ত সাইজ পেয়ে যাবেন সেম ডিজাইনের।
হুম ওকে।
আমরা বেশিরভাগ মাল করি গ্রুপ।
হুম
অনেকে চায় যে আমার একটা বাচ্চার বয়স পাঁচ বছর আর একটা বারো বছর, সেম ডিজাইন ফরামু।
হুম হুম হুম
আল্লাহর রহমতে আমাদের কাছে ওই সেম গ্রুপে মাল পাবেন। এই যে দেখেন, আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কন্ডিশন কুরিয়ারে নিতে পারবেন।
মাশাআল্লাহ।
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
হুম হুম
সরাসরি দোকানে আসতে চাইলে ভিডিওতে আমাদের নাম ঠিকানা দেওয়া আছে, আপনারা সদরঘাটে এসে আমাদেরকে কল করলেই হবে, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে রিসিভ করে আমাদের শোরুমে নিয়ে আসব।
হুম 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 এই একটা মাল দেখেন, একদম আনকমন, দেখছেন হিট।
এই যে দেখেন, একেবারে আনকমন, এক বছর থেকে পনেরো বছর পর্যন্ত সব সাইজ পাবেন, দামি কম দামি এ টু জেড সব আছে ইনশাআল্লাহ।
হুম হুম আচ্ছা,
কয়টা নায়রার ডিজাইন দেখাই।
নাইরা আছে ভাই?
এই যে নায়রা,
ওরে নাইরা রে দেখেন।
মালের কালার দেখেন, প্রত্যেক বান্ডিলে তিনটা কালার পাবেন সর্বনিম্ন, আঠাশ তিরিশ বত্রিশ, এটা হলো আটশো পঞ্চাশ।
হুম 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 আচ্ছা।
এর মধ্যে আপনি পাঁচশো টাকা থেকে শুরু করে হাজার টাকার মধ্যে আমার কাছে অনেক ডিজাইন আছে। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই যে একবারে নিচে সহ কাজ করা, দেখছেন অনেক সুন্দর।
হুম হুম
এটা কিন্তু আলিয়া কাট, বডিতে রাউন্ড থাকবে যেটা, ওটা হলো আলিয়া কাট, আর যেটা লেভেল থাকবে ওটা নায়রা।
হুম আচ্ছা আচ্ছা,
এই যে একটা মাল দেখাচ্ছি, এটা ইন্ডিয়ান, অনলি অন ব্ল্যাক,
ঈদ ঈদ ভাব দেখেন, ঈদের হিট ইন্ডিয়া। হ্যাঁ, ও ও চমৎকার।
পাঁচ বছর থেকে পনেরো বছর পর্যন্ত সব গ্রুপ পাবেন।
হুম ওকে,
এই যে আরেকটা ডিজাইন দেখেন,
মাশাআল্লাহ।
আল্লাহর রহমতে হিউজ পরিমাণ ডিজাইন আছে। ফাতেমা ফ্যাশনে সব সময় আপনাদের জন্য নিত্য নতুন আইটেমগুলো নিয়ে আসে।
হুম আচ্ছা।
এই যে দেখেন,
হুম
এটা হলো সুতির মধ্যে, সুতির মধ্যে আমার কাছে হাজারের উপর ডিজাইন আছে, ষোলো সাইজ থেকে ষোলো নম্বর থেকে, মানে এক বছর থেকে বিশ বছর পর্যন্ত।
হুম হাজারের উপরে। হুম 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এই যে ভিডিও দেখানো যায় না, আমার এখানে ডিসপ্লে করতে কষ্ট হয় দেখে এই যে সরাই রাখছি, দেখছেন এক বছর থেকে শুরু করে বিশ বছর পর্যন্ত হাজারের উপর ডিজাইন আছে থ্রি পিস আলিয়া কাট নায়রা।
হুম হুম
এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটার কালার হবে দুইটা, লাল এবং কালো, খুব সুন্দর মালটা, কাজটা দেখেন আলিয়া কাট।
হুম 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 ওকে, তারপরে?
ছোট্ট বাবুদের জন্য নেবেন না, এই যে দেখেন
হুম চমৎকার।
খুব সুন্দর সুন্দর যত আনকমন ডিজাইন আছে ইনশাল্লাহ পাবেন আমার কাছে।
হুম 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 ওরে হিট রে দেখেন, হিট।
এই যে দেখেন, এটা কিন্তু আগের ভিডিওতে আমি কালারিং মালটা দেখাইছিলাম, এখন আবার সাদা নামাইছি, অনেকে সাদা চায়, সাদা এবং রঙিন দুইটাই পাবেন আমার কাছে মাত্র চারশো পঞ্চাশ টাকায়, পাইকারি, সম্পূর্ণ পাইকারি, শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য।
হুম হুম ওকে, আচ্ছা, পাইকারি। আচ্ছা,
ভাই অনেকে বলবে আপনি নায়রা দেখান, ফ্রক দেখান, স্কার্ট নাই।
হ্যাঁ, আরে আছে।
নাই বলতে কোনো শব্দ নাই, স্কার্টের অন্তত বিশটা ডিজাইন আছে, আমি জাস্ট দুইটা ডিজাইন ধারণা দিচ্ছি।
আচ্ছা, আচ্ছা, মাশাআল্লাহ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থেকে। এটা গ্রুপ হবে আপনার চারটা, বাইশ ছাব্বিশ, বাইশ বত্রিশ, বত্রিশ বিয়াল্লিশ, বিয়াল্লিশ ছিচল্লিশ, বাউন্ন ছাপ্পান্ন, সব গ্রুপ পাবেন।
হুম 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 ওরে কালেকশন দেখেন।
মাত্র দুইটা ডিজাইন আপনাদেরকে ধারণা দিচ্ছি। দেখেন মালের কাজগুলা, এই যে দেখেন, এই সমস্ত ডিজাইন দিয়ে মনে করেন সেই সেই ডিজাইনের মাল আছে।
হুম হুম ওকে, চমৎকার চমৎকার, এক কথা ঈদ কালেকশন না ভাই? আচ্ছা দেখেন একদম হিট কালেকশন বিয়ার্স, এদিকে সব দেখেন। আচ্ছা ওইদিকে হুম নেক্সট ভাই। হ্যাঁ, ওরে ভাই ঈদ, ঈদের হিট
এই যে নেক্সটে দেখাচ্ছি আপনারে বারো থেকে ষোলো বছরের ঈদের হিট কালেকশন গুলা, বারো থেকে ষোলো বছর।
ভাই, দেখলে ঈদ ঈদ ভাবছে সবাই মনে ভাই।
জি ইনশাআল্লাহ এগুলার মধ্যে হিউজ পরিমাণ ডিজাইন আছে।
আচ্ছা, আরে ভাই
আমি জাস্ট ধারণা দিব, জাস্ট ধারণা, শুধুমাত্র ধারণা নেবেন।
মাশাআল্লাহ।
এই যে ডিজাইনগুলা দেখেন, একেবারে ফুল বডি কাজ করা থাকবে,
হুম আচ্ছা,
আনকমন যত ডিজাইন আছে ইনশাআল্লাহ। এই যে দেখেন, দেখছেন এগুলা দশ থেকে ষোলো বছর, হিউজ পরিমাণ ডিজাইন আছে।
সব ফাতেমা ফ্যাশন আছে। হুম আচ্ছা। হুম
এই যে দেখেন পরি ড্রেস মাত্র ছয়শো বিশ টাকায়।
হুম ছয়শো বিশ টাকা। হ্যাঁ হুম
জি, হিউজ পরিমাণ আপনি আমার কাছে ডিজাইন পাবেন এগুলার, হিউজ পরিমাণ। এই যে দেখেন এই মালটার কুচি দেখেন, এই দেখছেন কুচিটা ধরো তো, এই দেখছেন মাত্র সাতশো বিশ টাকা, দশ থেকে ষোলো বছর।
হুম ওরে ভাই দেখেন সাতশো বিশ টাকা। আচ্ছা,
এই যে দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আনকমন তাই না ভাই?
জি, দশ থেকে ষোলো বছর, হিউজ পরিমাণ ডিজাইন আছে ভাই, হিউজ পরিমাণ ডিজাইন আছে।
হুম ওকে। হুম
ভিডিওতে সবগুলো দেখাইতে পারি না, আপনাদের উপকারের জন্য ভিডিও করতেছি।
হুম
দেখেন ডিজাইনগুলা, যারা নিয়ে বিজনেস করবেন ইনশাআল্লাহ।
হুম দেখলে পছন্দ হবে এগুলো। হুম ওকে।
এই যে দেখেন আনকমন যত ডিজাইন আছে, এই যে আমি বলছি না যে থ্রি পিসের মধ্যে আলিয়া কাট, নায়রার মধ্যে, এই দেখছেন হাজারটা ডিজাইন আছে, এক হাজার ডিজাইন দেখাবো।
হুম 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 আচ্ছা।
এই যে দেখেন নিচের কাজটা দেখেন সেলোয়ারের, এই যে এখানে দেখতেছেন এগুলো কিন্তু সব স্যাম্পল, প্রতি বান্ডিলের।
হুম ওকে। হুম আচ্ছা।
আমি কিন্তু একবার মাটি পর্যন্ত আমার এখানে মাল, প্রতি বান্ডিলের স্যাম্পল সাজানো একবারে নিচ পর্যন্ত।
হুম আচ্ছা আচ্ছা। ওকে।
আপনাদের যার যা প্রয়োজন আমার এখানে যোগাযোগ করলে এই সমস্ত স্যাম্পলগুলো পেয়ে যাবেন।
হুম
এই যে দেখেন,
আচ্ছা, মাশাআল্লাহ। হুম
এই যে দেখেন
ওরে ভাই।
আল্লাহর রহমতে অসংখ্য ডিজাইন আছে।
হুম ও চমৎকার দেখেন।
এই যে দেখেন, যদি বারবি ড্রেসগুলো নিয়ে ব্যবসা করতে চান, আনকমন ড্রেস নিতে চান, তাহলে অবশ্যই ফাতেমা ফ্যাশনে আসতে হবে।
হুম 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 ওকে ভাই, এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই আর দেখাবো না ভাই, না না ভাই,
ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া আছে, আর দেখাবেন না ভাই? আচ্ছা ঠিক আছে, আপনার কথাই রাখলাম, আর দেখাবো না। তো ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে কষ্ট করে থাকার জন্য ধন্যবাদ। অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন। না আসতে পারলে ইমো হোয়াটসঅ্যাপে ছবি নিয়ে আপনি প্রত্যেকটা স্যাম্পলের উপরে সাইজ এবং দাম লেখা থাকবে। বাংলাদেশের যেই কোনো জেলা থেকে কন্ডিশন কুরিয়ারে অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ।
সব অ্যাড্রেসটা বলেন।
আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Sadarghat launch terminal B F E গেটের পূর্ব পাশে লেডিস পার্ক মার্কেট, পাঁচ নাম্বার গলি, একশো বাউন্ন নাম্বার দোকান, ফাতেমা ফ্যাশন।